ডিএ মামলার রায়ের অপেক্ষায় রাজ্য সরকারি কর্মীরা। একাধিক মিডিয়া রিপোর্ট বলছে, নভেম্বর মাসে ডিএ মামলার রায়দানের সম্ভাবনা রয়েছে। আপাতত সকলের নজর সুপ্রিম কোর্টের দিকে। এরই মধ্যে রাজ্যের হাজার হাজার চুক্তিভিত্তিক কর্মীর জন্য বড় খবর। দীপাবলির আগে বড় সড় সুখবর সামনে এলো তাদের বেতন নিয়ে। উৎসবের মাঝেই বেতন নিয়ে সুখবর। জানিয়ে রাখি, রাজ্য বিদ্যুৎ উন্নয়ন নিগমের অধীনস্থ চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। এই ঘোষণা সামনে আসতেই খুশিতে ভাসছেন এই কর্মীরা। কর্মীদের দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়ে একটি ত্রিপাক্ষিক চুক্তির মাধ্যমে এই বেতন বৃদ্ধি চূড়ান্ত হয়েছে। এই নয়া চুক্তির ফলে রাজ্যের প্রায় ৫,০০০ কর্মী উপকৃত হবেন। রাজ্য বিদ্যুৎ উন্নয়ন নিগমের অধীনস্থ চুক্তিভিত্তিক কর্মীদের বেতন মাসিক গড়ে ৩,০০০ টাকা করে বাড়তে চলেছে। WBPAY এর প্রতিবেদন অনুযায়ী, রাজ্য বিদ্যুৎ উন্নয়ন নিগম, শ্রমিক ইউনিয়ন এবং শ্রম দপ্তরের মধ্যে এই বেতন বৃদ্ধি সংক্রান্ত চুক্তিটি স্বাক্ষরিত হয়েছে। পূর্ববর্তী চুক্তির মেয়াদ ২০২৩ সালে শেষ হয়। তবে তারপরও নতুন কোনো চুক্তি না হওয়ায় সরকারি কর্মীদের মধ্যে অসন্তোষ বাড়ছিল দিন দিন। এবারে দীপাবলির ঠিক আগেই নতুন চুক্তি স্বাক্ষরিত হলো। নতুন চুক্তিটি ১ জানুয়ারি ২০২৪ থেকে কার্যকর হবে এবং মেয়াদ হবে ৩১শে ডিসেম্বর ২০২৭ পর্যন্ত। এই নয়া চুক্তির ফলে মিলবে বকেয়া। কর্মীরা গত ১ বছর ৯ মাসের বকেয়া বেতন হাতে পাবেন উৎসবের মধ্যেই। বেতন বৃদ্ধির ফলে প্রায় ৫,০০০ চুক্তিভিত্তিক কর্মী উপকৃত হবেন এবং তাদের মাসিক বেতন গড়ে ৩,০০০ টাকা করে বৃদ্ধি পেতে চলেছে।